আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ওরস বিরিয়ানি খেতে এবং সাগরিকা মোড় থেকে সিডিএ মার্কেট যেতে রাস্তারই পাশে হাতের বাম পাশে পড়ে চাঁদগাইয়া ওরস বিরিয়ানি। এবং এখানের খাবারটা কেমন আমি কিন্তু একটু টেস্ট করতে এসেছি। তবে আমার কাছে সাগরিকার মোড়ে যতগুলো ওরস বিরিয়ানির দোকান আছে, সবচেয়ে বেস্ট এবং খুবই সুস্বাদু মনে হয়েছে এবং ওরস বিরিয়ানির যে একটা ফ্লেভার, এখানে আসলে কিন্তু সেই ফ্লেভারটা পাওয়া যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এবং হাফ প্লেট 69 টাকা আর ফুল প্লেট 119 টাকা। তো আপনারা যদি আসেন এখানে খাবার খেয়ে আশা করি তৃপ্তি পাবেন। এবং বিরিয়ানির যে ঘ্রাণ এবং যে খাবারের যে টেস্ট, আসলে অত্যন্ত মজা এবং খুবই সুস্বাদু এবং তাদের পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এখানের বিরিয়ানিটা আপনার প্রায় হাফ প্লেটের সাথে 3 থেকে 4 পিস গোস্ত থাকে এবং ফুল প্লেটের সাথে 8 পিস গোস্ত থাকে। তো আপনাদেরকে বলবো, যদি আপনারা আসতে চান অবশ্যই আসতে পারেন। সাগরিকা মোড় থেকে সিডিএ মার্কেট যেতে চাঁদগাইয়া বিরিয়ানির দোকানটি পেয়ে যাবেন। এবং এখানকার বিরিয়ানি এবং প্রতিটি খাবারই কিন্তু অসাধারণ। তো এখানে থাকে কিন্তু আপনার কি কি আছে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি। মেজবানি মাংস এবং গরুর নলা এবং যেই বিখ্যাত চট্টগ্রামের ওরস বিরিয়ানি। এবং এই বিরিয়ানিটা কিন্তু আপনার রমজান মাস থেকে চালু হয়েছে পুরো চট্টগ্রামে। তার মধ্যে সাগরিকা এবং মইজ্জারটেক অন্যতম, তাদের মধ্যে দুইটি স্থান। তো আপনারা যদি ওরস বিরিয়ানি ট্রাই করতে চান, আমি আপনাদেরকে বলবো অবশ্যই এখানকার বিরিয়ানিটা আপনারা ট্রাই করতে পারেন। আমি কিন্তু চলে গেলাম হালিশহর থেকে। তো হালিশহর থেকে আমি যখন এই দোকানটার প্রথম দিন উদ্বোধন হয়েছে, তার দ্বিতীয় দিনের মাথায় আমি এই দোকানে গিয়েছি। এবং আমি যাওয়ার পরে কিন্তু খাবারের টেস্ট আমি অন্য অন্য দোকানে খেয়েছি, মইজ্জারটেক খেয়েছি, আমি সব প্রতিটা জায়গায়, কিন্তু এখানকার খাবার আমার কাছে খুবই একদম ডিফারেন্স মনে হয়েছে। এবং মশলাটা অনেক ভালো করে তারা দেয় এবং প্রতিটি খাবারেরই আপনার স্বাদ কিন্তু শুধু মশলার জন্য একটু অন্যরকম হয়ে যায়। তো আশা করি আপনারা আসবেন। এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আশেপাশে যতগুলো ওরস বিরিয়ানির দোকান আছে, এখানকার বিরিয়ানি সেরা এবং বেস্ট। তার জন্য আমি আপনাদেরকে বলতেছি, আমি কিন্তু এই দোকানের কোনো দালালিও করি নাই বা কোনো ইয়েও করি নাই, কিন্তু আপনারা এসে খেয়ে যেতে পারেন। আল্লাহ।